ভিতর থেকে পানি নিও, ভিতর থেকে পানি নিয়ে
আমার সম্বন্ধী লাগে, তার নাম আবু হানিফ। এখন এখানকার পোলাপানে তারে ঘুম থেকে উঠে মারধর করে নিয়ে আসছে। এখানেরই খানপুরের পোলাপান নিয়ে আসছে ওয়াসার ভিতরে। আসার পরে আমারে ফোন দিয়েছে আমার এক শালি, তো আমি আইসার পাই নাই, না পাও নাই, আমি আবার ডিউটিতে চলে গেছি। যাওয়ার পরে আমি আবার 12:30টার পরে বাসায় ফিরছি। বাসায় ফেরার পরে দেখতেছি আমার ওয়াইফকে ধমকাইয়া নামাইতেছে। হ্যাঁ, নামাইতেছে। তার নাম হয়েছে অভি। হ্যাঁ, তার বাড়ি এখানেই আছে আজিম ভিলায়। তো সে নামাইতেছে, আমিও সামনে আইয়ে পড়ছি। আমি কই অভি ভাই কী হয়েছে? তো আমারও ধরিয়া সে আমার ওয়াইফরে আমারে ধরিয়া ওয়াসার ভিতরে আনছে। আনার পরে আমি দেখলাম আমার সমুদ্রে বসাই রাখছে, মারধর হয়তো আগে পিছনে করছে ওই রকম একটা দেখা যায়। হ্যাঁ, আমরা মারধর দেখি নাই যদিও, কিন্তু সে কিছু কয় নাই, চুপ করে বসে আছে। পরে আমারে কইতেছে আসার পরে যে তোরা কি এইগুলি ব্যবসা করো, প্রচার করো? হ্যাঁ, এই ওই যে ওরা দোষ দিতে আছে আমার সমুদ্রে যে শিশু ধ'র্ষণ করছে, এইটারে আমারে কইতেছে তুমি জানো বা তোমরা এইগুলি ব্যবসা করো। হ্যাঁ, আমি কিছু আর কইতেছি না, না কওনে হের কথা হে শেষ করেই আমার লঙ্গি ধরে টান মারছিল। পরে আমি ধরে রাখছি, আর পাশ দিয়া আর একজনে উঠে আমার একটা চর মারছে। এরপরে তারা চুপ হয়ে গেছে। পরে আরেকজন আইসা বলতে আছে হ্যারে মারছে কেটা? হ্যাঁ, সে তার নাম ইদ্রিস, চায়ের দোকানদার। উনি বললো যে এ তো ভালো মানুষ, হে তো কিছু কয় নাই, তা হেরে মারলেন কেন? এরপরে সব থামছে। থামার পরে আমি কইছি দেখেন আপনারাও যারে ধরছেন সে যদি অন্যায় করে থাকে, হ্যাঁ আপনারা তদন্ত লইয়া তার বিচার আপনারা যেটা মনে চায় ওইটা করেন। এখানে আমাদের কোনো সুপারিশ নেই, আমরা কেউ কিছু এখানে তার সাপোর্ট করব না, আমার শ্বশুরও করবো না, আমিও করবো না। আপনাকে ইচ্ছে যেটা মনে চায় এটা করেন। এরপরে হেরা ওয়াসার ভিতর থেকে বাইর করিয়া অটো গাড়িতে নিয়ে টান মারছে, আর আমি বাসায় চলে গেছি। এই পর্যন্ত আমি জানি। কেউ বলতে আছে মারা গেছে, কেউ বলতে আছে মারা যায় নাই। এরপরে এর মধ্যে আমার ওয়াইফরা আইতে আছে, আমার জ্যাঠা আসতে আছে, দেখতে আছে। পরে 8টার দিকে শুনি নাকি মারা গেছে।